নিসা আয়াত নাম্বার 48, 48, সূরাতুন নিসা 48 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, আমি কোনোভাবেই আমার সাথে শরীক করাকে কখনোই ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যদি শিরিক ছাড়া অন্য কোনো পাপ কেউ করে ফেলে, আল্লাহ বলেন আমি তাকে ক্ষমা করে দিব। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা এটা তো মহাপাপে আবদ্ধ হওয়া। আল্লাহর সাথে শরীক করা এটা কি? মহাপাপে আবদ্ধ হওয়া। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন, কথাগুলো যদি এতক্ষণের আলোচনা যদি বুঝে থাকেন, আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ পাকের সুস্পষ্ট ঘোষণা, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া মূর্তি পূজা করুক কিংবা যে কোনো পূজা করুক, আল্লাহর সাথে যারা শরীক করবে, আল্লাহ নিজে বলছেন তাদের কোনো কি নাই, ক্ষমা নাই। সুস্পষ্ট, যেহেতু জান্নাত নাই বলছে, এটার ব্যাপারে একটা আয়াত বলি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, আহলে কিতাব কিংবা মুশরিক, আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা হলো আহলে কিতাব কিংবা মুশরিক, ফি নারি জাহান্নাম, তাদের জায়গা কোথায়? বলেন না, তাদের জায়গা কোথায়? তাদের জায়গা জাহান্নাম। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের থেকে, ওয়াল মুশরিকিন, মুশরিকদের মধ্য থেকে, ফি নারি জাহান্নাম। বলবেন হুজুর এটা তো কোরআন থেকে বলতেছেন, ইসলামের দলিল দিচ্ছেন, তো তারা তো তাদের ধর্ম পালন করবে, এটাতে আমাদের কি? আমি বলবো হ্যাঁ, তারা তাদের ধর্ম পালন করবে, আপত্তি নাই, কিন্তু আমি একটু চ্যালেঞ্জ করতে চাই আজকে আপনাদের কাছে, সবার কাছে জানাই দিতে চাই, কোন হিন্দু ধর্মাবলম্বী একজন পণ্ডিত পাদ্রী আমাদের কাছে নিয়ে আসেন যে প্রমাণ করতে পারবে তাদের ধর্মেও এই ধরনের মূর্তি বানায় পূজা করা যায়, এই ধরনের বেদ, পট উপনিষদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, কোন ধরনের তাদের ধর্মগ্রন্থ থেকে প্রমাণ করতে পারবে। অথচ আমি প্রমাণ করে দিব তাদের ধর্মগ্রন্থের মধ্যেই এই মূর্তি পূজা নিষেধ আছে।
বলবেন হুজুর এটা কি কর? হ্যাঁ, আমি জেনে শুনে পড়ে তারপর বলতেছি। বলবো একটা মন্ত্র। তাদের বেদের মধ্যে কি আছে? তাদের বেদের মধ্যে আছে অন্ধং তম প্রবসন্তি জহসংবতী মুপাস্তে ততুবুও ইবতে তমুজৌ সম্ভূতেরতা। এটা আমাদের কোরআনের কিংবা আমাদের হাদিসের কোনো কথা নয়, তাদের ধর্মগ্রন্থের তাদের মন্ত্র আমি পাঠ করলাম আপনাদের সামনে। মন্ত্র অন্ধং তব প্রবসন্তি জহসংবতী মুপাস্তে, যারা প্রকৃতির পূজা করিবে, প্রকৃতি বুঝেন তো, গাছপালা তরুলতা আকাশ এগুলোর পূজা করিবে, তাহারা নরকে যাইবে। তারা কোথায় যাইবে? জহসংবতী মুপাস্তে ততুবুও ইবতে তমুজ শম্ভুতেরতা, আর যারা মূর্তির পূজা করিবে তাহারা আরো জঘন্য নরকে যাইবে। এই পাঠ, এই অংশটা প্রয়োজনে আপনারা তাদেরকে দেখান, তাদেরকে শুনান। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যদি তাদের ধর্মগ্রন্থে নিষেধ থাকে, আপনি শুভেচ্ছা জানায় কি বুঝাইতে চান? প্রিয় ভাইরা আমার, একটু খেয়াল করে শুনবেন। আপনাদের এলাকার একটা চোর, সে চুরি করে খালি মানুষের ঘর থেকে, মানুষ বিরক্ত হয়ে গেছে, তার চুরির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছে। এই আজকে ওর ঘরে গরু নাই, কালকে ওর ঘরে ছাগল নাই, পরের দিন ওর ঘরে হাঁস নাই, মুরগি নাই, স্বর্ণ নাই, গহনা নাই, টাকা নাই। নাম কথার কথা, যেহেতু আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব একটা সুরের নাম খুব প্রসিদ্ধ করে ফেলছিলেন, কাল্লা সুরা। নাম কি মনে করেন? কাল্লা সুরা। আপনারা সবাই জানেন কাল্লা সুরা হইল চোর, মানুষের ঘর থেকে এইটা সেটা ওইটা চুরি করে। প্রশ্ন করতে চাই ত্রিশালবাসী, ও ত্রিশালের মুসলমান, আপনারা কেউ কি বড় এরকম ব্যানার বানাইয়া কিংবা ফেসবুকে বিবৃতি দিয়া কাল্লা চূড়ারে চুরি করার জন্য স্বাগতম জানাবেন, শুভেচ্ছা জানাবেন? হে কালুয়া চূড়া, ত্রিশালের ঐতিহাসিক কালুয়া চূড়া, আমরা তোমাদের চুরি বিদ্যার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। জানাবেন কোনোদিন? এই কথা বলেন না, জানাবেন কোনোদিন? কেন জানাবেন না? চুরিটা ভালো কাজ, এজন্য। কেন জানাবেন না? চুরিটা খারাপ কাজ। চুরিটা কি খারাপ কাজ। প্রিয় ভাইরা আমার, জানতে মনে চায়, ও নেতা, তুমি আল্লাহর বিরুদ্ধে শিরিক হচ্ছে, তুমি যে শুভেচ্ছা জানাচ্ছ, জানতে মনে চায় তুমি যে তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছ, হাসি খুশি সেলফি তুলতেছ, ভিডিও তুলে বড় নেতাকে দিচ্ছ যাতে দেখানো যায় আমিও পূজায় অংশগ্রহণ করেছিলাম। তোমার কাছে জানতে মনে চায়, আল্লাহর সাথে শিরিক করা এটা কি চুরির চাইতে কম গুনাহ হয়ে গেল না বেশি? তাইলে আল্লাহর সাথে শিরিক করা যদি আরো ভয়াবহ হয়, আরো বড় হয়, তুমি কি কইরা চুরির জন্য কোনোদিন শুভেচ্ছা জানাও নাই, শিরিকের কাজে কি করে শুভেচ্ছা জানাইলা?
প্রিয় ভাইরা আমার, কি করে জানাইলা তুমি? আফসোস লাগে না? আফসোস লাগে না আপনাদের? প্রিয় ভাইরা আমার, কি দেখছেন? দেখছেন কি? শুরু তো হয়েছে মাত্র, আল্লাহ বাঁচাইছে। তফসিল ঘোষণা হওয়ার পরে পূজাটা হয় নাই, নাইলে দেখতে পারতেন, নাইলে দেখতে পারতেন 10 হাতি আরো কয়েকটা থাকতো। মানে এগুলো নামধারী মুসলমান, দেখতেন যে একবারে এমন একটা ভাব লইতো যেন পূজাটা মুসলমানদেরই, নাউজুবিল্লাহ। অনেকগুলো তো বলেই খুব আশা কইরা আন্দোলন কইরা আলেম ওলামারা, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা জীবন দিয়া অনেকগুলো উপদেষ্টার মধ্যে একটা উপদেষ্টারে ঢুকাইছিলাম আমরা, খুব আন্দোলন কইরা কষ্ট কইরা। আমাদের আন্দোলনের ফসল একটা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আমরা মুসলমান আলেম ওলামাদের থেকে আমরা বানাইছিলাম। হ্যাঁ, এইবার আরো এক ধাপ আগায় গিয়া হিন্দুদের বাড়িতে মেয়েরা যে নাচে কমর হেলায়া দুলাইয়া, সেই নাচ দেখতেও যায়। হই সর্বনাশ, উনি আরো এক ধাপ আগায় ধর্ম উপদেষ্টা। ওনারা জিজ্ঞেস করলে যদি বলা হয়, হ্যাঁ আপনি কি করতেছেন, বলে আমি কি শুধু মুসলমানদের উপদেষ্টা, আমি নাচ দেখার উপদেষ্টা। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আরো জোরে বলেন আমিন। এই লোক আলেম ওলামাদের প্রতিনিধি হয়ে সরকারে গিয়ে আলেম ওলামাদেরকে বেইজ্জতি করেছে। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মানুষ আশান্বিত ছিল, এই লোক ইসলামপন্থীরা গেলে কি হবে, আশার বারুদ জ্বালাবে দূরের কথা, আশার বেলুন ফুটা করে দিচ্ছে। কারণ মানুষ বুঝে ফেলছে, মানুষ বুঝে ফেলছে যে এরা গেলেও ওই গোলামি করবে, তাবেদারি করবে, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আবারও বলছি প্রিয় ভাই, আবারও বলছি, মনে করেন আল্লাহ না করুক আপনার বাবাকে, আমার বাবাকে কেউ উলঙ্গ করে ফেললো, নাউজুবিল্লাহ। কেউ কি করলো? উলঙ্গ করে ফেললো, বেইজ্জতি করলো। বলেন না, আপনার আমার বাবাকে বেইজ্জতি করলে আপনি কখনো শুভেচ্ছা জানাবেন? বলেন না, শুভেচ্ছা জানাবেন? তো আমার রব, আমার আল্লাহ কষ্ট পাচ্ছেন, তার সাথে শিরিক হচ্ছে। ও মুসলমান, ও ইমানদার, ও প্রিয় ভাই, ও জামাতে ইসলামের ভাই, ও বিএনপির ভাই, ও বিভিন্ন দলের ভাই, তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি আমাদের কোনো হিংসা নাই, তোমাদের প্রতি আমাদের কোনো ধরনের জমি নিয়ে বিরোধ নাই, তোমাদের সাথে আমাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই। তোমাদেরকে বোঝার জন্য বলছি, ও ভাই, যে দিন প্রতিষ্ঠা করবার জন্য তোমাকে ডেকে নিয়ে দল করাচ্ছে, যে কোরআনের কথা বলে তোমার কাছে ভোট চাচ্ছে, আজকে সেই কোরআন, আজকে সেই রব্বে কাবার সাথে শিরিক হচ্ছে, তোমার নেতাও সেই কাজে শুভেচ্ছা জানাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না ভাই? তবুও কি তুমি বুঝবে না? তবুও কি তুমি মনে করবে মাদানি বেশি বুঝে?
তবুও কি তুমি মনে করবে রফিকুল ইসলাম মাদানী ছোট মানুষ, মানতেক বুঝে না, হেকমত বুঝে না? ও ভাই, হেকমতের নামে তোমার নেতা, তোমার নেত্রী আমার আল্লাহর বিরুদ্ধে শিরকের কাজে শুভেচ্ছা জানাচ্ছে, তুমি তোমার নেতার ইমান চলে যাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না? তোমরা আমাদেরকে বলো আমরা বেশি বুঝি। ভাই, আমরা বেশি বুঝি না, ওয়াল্লাহি ওই নেতা ওই নেত্রীদের চাইতে এই উম্মাহকে, এই জাতিকে, এই ইসলামকে আমরা বেশি ভালোবাসি। ছোট মানুষ বলতে পারো আমরা বুঝি কম, বেশি বুঝে তোমাদের নেতারা। এই জন্য দেবী দুর্গার শক্তির কথা বলে, এই জন্য তারা পূজার রোজার কথা বলে। আর তুমিও যুক্তি দেখাও, যুক্তি দাও, তার পক্ষে সাফায় গাও। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ও মুসলমান ইমানদার, আমাদের কাজটা কি বলেন না? আমাদের কাজটা কি? এই উম্মত নিজের স্বকীয়তা, নিজের দিন, নিজের ঈমান ভুলে গিয়ে, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা একটু স্মরণ করে দিতে চাই আপনাদেরকে। আমাদের স্বকীয়তা আজকে যে ভুলে গিয়েছি, আমাদের খাইরত ভুলে গিয়েছি, এই দিন কিভাবে আসলো, মিল্লাত ইব্রাহিম কিভাবে আসলো, আমাদের জাতির পিতাকে নাকি জাতির পিতা?